আদিপুস্তক 16 অধ্যায়টি Abraham, সারা এবং হাগারের জীবনে এক মর্মস্পর্শী ও জটিল ঘটনা বর্ণনা করে। এটি কেবল একটি পারিবারিক কলহ নয়, বরং প্রাচীন সামাজিক প্রথা ও ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং মানবীয় দুর্বলতার এক গভীর প্রতিফলন। নমস্কার প্রিয় বন্ধুরা, আমি মলয় দাস, Jesus Loves Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরো একবার জানাই আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আমাদের ধারাবাহিক বাইবেল পরিক্রমা সিরিজের একটি নতুন পর্ব নিয়ে অধ্যয়ন করতে চলেছি। এই সিরিজের আগের ভিডিওগুলি দেখতে চাইলে ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে প্লেলিস্টে থেকে অবশ্যই দেখতে পারেন। চলুন তাহলে একসাথে ঈশ্বরের বাক্যে দৃষ্টিপাত করা যাক। আদিপুস্তক তার 16 অধ্যায় 1 আর 2 পদে আমরা দেখি আব্রাহামের স্ত্রী সারা সন্তানহীনতায় ভোগ করছিলেন, যা সেই সময় সমাজে এক চরম অভিশাপ বলে গণ্য হতো। বংশ রক্ষা ছিল একটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত পুরুষদের জন্য। ঈশ্বর আব্রাহামকে বংশবৃদ্ধির আশীর্বাদ করেছিলেন, কিন্তু সময় বয়ে যাচ্ছিল। সারার কোল তখনও শূন্য। তৎকালীন মেসোপটেমিয়া বা হাম্মুরাবির আইন অনুযায়ী নিঃসন্তান স্ত্রী তার স্বামীকে নিজের দাসী দিতে পারতেন। সারা অনেকটা অধৈর্য হয়েই নিজের মিশরীয় দাসী হাগারকে আব্রাহামের কাছে দিলেন। এটি কেবল একটি পারিবারিক সিদ্ধান্ত ছিল না, এটি ছিল ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব এবং তৎকালীন কঠিন সামাজিক প্রথার এক প্রতিফলন। কিন্তু মানুষের তৈরি পরিকল্পনা কি সবসময় সুখের হয়? না। এই দাসীর গর্ভে জন্ম নেওয়া সন্তানকে আইনত প্রধান স্ত্রীর সন্তান হিসেবে গণ্য করা হতো। সারার দাসী হাগার ছিলেন মিশরীয় এবং তিনি এই পরিকল্পনার কেন্দ্র হয়ে ওঠেন। নুজি গ্রন্থাবলী বা নুজি ট্যাবলেট এবং হাম্মুরাবির বিধিতে, যাকে কোড অফ হাম্মুরাবি বলা হয়, এই ধরনের প্রথায় উল্লেখ পাওয়া যায় যে যদি কোনো স্ত্রী সন্তান জন্ম দিতে না পারে, তবে সে তার স্বামীকে একটি দাসী দিতে বাধ্য। এই প্রথাটি বংশ রক্ষার জন্য এতটাই জরুরি ছিল যে এটিকে সামাজিক আইনত বৈধতা দেওয়া হয়েছিল। একজন দাসী হিসেবে হাগারের নিজের কোনো পছন্দ বা মতামত দেওয়ার অনুমতি বা অধিকার ছিল না। তিনি ছিলেন তার মালকিনের সম্পত্তি এবং তার জীবন ও ভবিষ্যৎ সারার ইচ্ছার ওপর নির্ভরশীল ছিল। তার গর্ভধারণ ছিল কেবল বংশ রক্ষার একটি উপায়। কিন্তু আদিপুস্তক তার 16 অধ্যায় 3 থেকে 6 পদে আমরা দেখি, হাগার যখন গর্ভবতী হলেন, বাড়ির সমীকরণ বদলে গেল। একজন দাসী হয়েও গর্ভধারণের ক্ষমতা হাগারকে আত্মমর্যাদা দিল, কিন্তু সেই সাথে তার মনে এলো অহংকার। তিনি সারাকে অবজ্ঞা করতে শুরু করলেন। হাগার সারার প্রতি অবজ্ঞা প্রদর্শন করার ফলে সারার সন্তানহীনতার বেদনা এবং হাগারের গর্ভধারণের ফলে সমাজে তাদের অবস্থানের পরিবর্তন হয়। হাগার নিজেকে সারার চেয়ে উচ্চতর ভাবতে শুরু করে, যা সারার জন্য ছিল চরম অপমানজনক। সারা নিজের সম্মানহানি এবং হাগারের অহংকারে অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি আব্রাহামের কাছে এর প্রতিকার চেয়ে বলেন, আমার প্রতি যে অন্যায় করা হয়েছে তার বিচার তুমিই করো। কিন্তু আব্রাহাম এই পারিবারিক কলহে মধ্যস্থতা করতে অনিচ্ছুক ছিলেন। তিনি সারাকে বললেন, তোমার দাসী তো তোমারই হাতে, তোমার যা ইচ্ছা হয় তাই করো।
আব্রাহামের এই নিঃশব্দতা হাগারকে সারার কঠোরতার কাছে সমর্পণ করে দেয়। সারা হাগারকে এত কঠোরভাবে নির্যাতন করতে শুরু করেন যে হাগার এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে সুরের মরুভূমিতে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এটি তার জীবনে এক চরম হতাশা এবং অনিশ্চয়তার প্রতীক। আদিপুস্তক তার 16 অধ্যায় 7 থেকে 14 পদে আমরা দেখি, হাগার যখন মিশরের পথে সুরের মরুভূমিতে এক ঝর্ণার উনুয়ের পাশে ক্লান্ত ও দিশেহারা হয়ে বসেছিলেন, তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। প্রভুর দূত তার সামনে আবির্ভূত হন। বাইবেলে অনেক স্থানে প্রভুর দূত বলতে স্বয়ং ঈশ্বরকেই বোঝানো হয়েছে, যেমন যাত্রার পুস্তক 3 অধ্যায় 2 থেকে 4 পদে আমরা দেখতে পাই। মরুভূমির সেই জনশূন্যতায় হাগার যখন একা, তখন প্রভুর দূত তাকে দেখা দিলেন। ঈশ্বর তাকে প্রশ্ন করলেন, হাগার, তুমি কোথায় থেকে আসছো আর কোথায় যাচ্ছ? লক্ষ্য করুন, ঈশ্বর তাকে তার নাম ধরে ডাকলেন। যে হাগার সারার কাছে কেবল এক দাসী ছিলেন, ঈশ্বর তার নাম জানতেন। ঈশ্বরের দৃষ্টিতে প্রতিটি মানুষই গুরুত্বপূর্ণ, তাদের সামাজিক অবস্থান যাই হোক না কেন। ঈশ্বর হাগারকে নির্দেশ দিলেন ফিরে গিয়ে সারার অধীনতা স্বীকার করতে। যদিও এটি হাগারের জন্য কঠিন ছিল, কিন্তু এটি ছিল তার এবং তার সন্তানদের নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। একই সাথে ঈশ্বর হাগারকে এক উজ্জ্বল ভবিষ্যতে প্রতিশ্রুতি দেন। তিনি বলেন যে হাগারের বংশ এত বৃদ্ধি পাবে যে তা গণনা করা যাবে না। হাগারের গর্ভে সন্তানের নাম রাখা হয় ইসমাইল, যার অর্থ ঈশ্বর শোনেন। এই নামটি হাগারকে মনে করিয়ে দেবে যে তার কষ্টের আর্তনাদ ঈশ্বর শুনেছিলেন। ইসমাইলের ভবিষ্যৎ সম্পর্কে বলা হয় যে সে হবে বুনো গাধার মতো স্বাধীন, যার হাত সকলের বিরুদ্ধে থাকবে এবং সকলের হাত তার বিরুদ্ধে থাকবে। এটি তার যাযাবর জীবন এবং স্বাধীন চেতনা বিদ্রোহী স্বভাবের ইঙ্গিত দেয়। এই বর্ণনা প্রাচীন যাযাবর উপজাতিদের জীবনে এক সাধারণ চিত্র ছিল। হাগার এই ঐশ্বরিক সাক্ষাৎকারের পর গভীরভাবে অভিভূত হন। তিনি বুঝতে পারেন যে আব্রাহামের ঈশ্বর কেবল তার গোত্রের ঈশ্বর নয়, বরং তিনি সেই ঈশ্বর যিনি তাকে দেখেছেন। অর্থাৎ তিনি বলেন, ঈশ্বর যিনি আমাকে দেখেন, এল রই ঈশ্বর। এই নাম দিয়ে হাগার ঈশ্বরের প্রতি তার কৃতজ্ঞতা এবং বিস্ময় প্রকাশ করেন। তিনি সেই স্থানটির নাম দেন বের লহি রহি, যার অর্থ জীবিত যিনি আমাকে দেখেন তার কূপ। এই অভিজ্ঞতা হাগারকে আত্মবিশ্বাস ও আশা ফিরিয়ে দেয়। তিনি বুঝতে পারেন যে তিনি একা নন এবং ঈশ্বর তার কষ্ট দেখেছেন। হাগার ফিরে আসেন এবং আব্রাহামের ঔরসে ইসমাইলের জন্ম দেন। বাইবেলে স্পষ্টভাবে উল্লেখ আছে যে আব্রাহামের বয়স যখন 86 বছর, তখন ইসমাইলের জন্ম হয়। আব্রাহাম ঈশ্বরের আদেশ অনুযায়ী তার নাম রাখেন ইসমাইল। এই ঘটনাটি কেবল একটি প্রাচীন ঘটনা নয়, এটি মানবীয় আবেগ, সামাজিক প্রথা এবং ঐশ্বরিক হস্তক্ষেপের একটি চিরন্তন গল্প। যেমন প্রথমত শ্রেণী ও লিঙ্গ বৈষম্য। হাগারের অভিজ্ঞতা প্রাচীন সমাজের দাস প্রথা, যেখানে একজন দাসীর কোনো মানবাধিকার ছিল না এবং তার লিঙ্গ পরিচয় তাকে আরো দুর্বল করে তুলেছিল। দ্বিতীয়ত, ব্যক্তিগত যন্ত্রণা ও ঐশ্বরিক হস্তক্ষেপ।
হাগারের ব্যক্তিগত যন্ত্রণা, অবজ্ঞা এবং পলায়ন সত্ত্বেও ঈশ্বর তাকে ভুলে যাননি। এটি দেখায় যে ঈশ্বর ক্ষমতাশালী নেতাদের পাশাপাশি সমাজের প্রান্তিক ও শোষিত মানুষের প্রতিও মনোযোগী। তৃতীয়ত, ঈশ্বরের পরিকল্পনা। এই ঘটনা ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার একটি অংশ ছিল যে আব্রাহামের বংশধরদের মাধ্যমে সম্পূর্ণ হওয়ার কথা ছিল। ইসমাইলের বংশধররা পরবর্তীকালে আরব জাতি হিসেবে পরিচিত হয় এবং তাদের ইতিহাসের শুরু এই কাহিনীর সাথে জড়িত। বন্ধুগণ, হাগারের এই কাহিনী আমাদের শেখায় যে পৃথিবী আমাদেরকে অবজ্ঞা করতে পারে, আপনার সামাজিক অবস্থা নগণ্য হতে পারে, কিন্তু সেই সর্বশক্তিমান ঈশ্বরের নজর থেকে আপনি দূরে নন। আপনি যখন একাকিত্বে বা যন্ত্রণায় মরুভূমির মধ্যে পরিস্থিতিতে থাকেন, মনে রাখবেন তিনি আপনার আর্তনাদ শুনছেন এবং তিনি আপনাকে দেখছেন, যিনি এলরয় ঈশ্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন তাদের সাথে যাদের এই আশার বাণীটি শোনা প্রয়োজন। আর বাইবেলের এমন আরও সত্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Jesus Loves Bangla এবং বেল আইকনটি প্রেস করুন যেন পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু।